চাঁপাইনবাবগঞ্জে খাদ্য ও পুষ্টি নিরাপত্তা অর্জন এবং ফসলের বহুবিধতা নিশ্চিতে গড়ে তোলা হয়েছে শস্য মিউজিয়াম। সাড়া ফেলেছে কৃষি উদ্যোক্তা ও শিক্ষার্থীদের মাঝে। খাদ্য পুষ্টি নিরাপত্তা অর্জন এবং ফসলের বহুবিধতা নিশ্চিতে চাঁপাইনবাবগঞ্জ আঞ্চলিক উদ্যানতত্ত্ব গবেষণা কেন্দ্রে গড়ে তোলা হয়েছে শস্য মিউজিয়াম, যা সাড়া ফেলেছে কৃষি উদ্যোক্তা ও শিক্ষার্থীদের মাঝে। সার্বিক কৃষি উৎপাদন বৃদ্ধির মাধ্যমে খাদ্য ও পুষ্টি নিরাপত্তা অর্জন, কৃষকের আয় ও ফলন বৃদ্ধি এবং কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে গড়ে তোলা এই শস্য মিউজিয়াম এই এলাকার কৃষির উন্নয়নে বড় ভূমিকা রাখবে বলেই মনে করছেন সংশ্লিষ্টরা। খাদ্য ও পুষ্টি নিরাপত্তা অর্জন এবং ফসলের বহুবিধতা নিশ্চিতে চাঁপাইনবাবগঞ্জ আঞ্চলিক উদ্যানতত্ত্ব গবেষণা কেন্দ্রে গড়ে তোলা হয়েছে উন্নত জাতের ফসলের শস্য মিউজিয়াম, যেখানে ঠাঁই পেয়েছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত সবজি, মশলা, কন্দাল, ডাল ও তৈলবীজ এবং অপ্রধান দানা জাতীয় পুষ্টি সমৃদ্ধ ষাটটি জাতের ফসল। সফলতা পাওয়া গেছে প্রদর্শনী উৎপাদনেও, যা সাড়া ফেলেছে কৃষি উদ্যোক্তা ও শিক্ষার্থীদের মাঝে। শস্য মিউজিয়ামের মুখ্য গবেষকের দাবি, আমনির্ভর কৃষি অর্থনীতির এ জেলায় ফসলের বৈচিত্র্যতা আনতে গড়ে তোলা হয়েছে এই শস্য মিউজিয়াম, যা লাভজনক উপায়ে ফসল উৎপাদন, শস্য নির্ভরতা বৃদ্ধি এবং সার্বিকভাবে কৃষি ও কৃষকের উন্নয়ন সাধনের পাশাপাশি ফসল ধারা উন্নয়ন ও বীজ উৎপাদনে কৃষকের স্বয়ংসম্পূর্ণতা অর্জনে কাজ করছে।
পাঁচ মন বাদামটাও একই রকম, এটা ভ্যারাইটি বললাম না।
শস্য মিউজিয়ামটির প্রদর্শনীতে স্থান পেয়েছে মোড়ক ও ক্যান্সার প্রতিরোধী আলু থেকে শুরু করে উন্নত জাতের সরিষা, পেঁয়াজ, কাউন, তিসি, চিনিয়া, তিসি, চিয়া, কিনুয়ার মতো সুপার ফুডও। গবেষকরা বলছেন, এ প্রদর্শনী থেকে কৃষকরা হাতে কলমে শিখে তা মাঠ পর্যায়ে নিজের পছন্দ মতো ফসল বাস্তবায়ন করার সুযোগ পাবে। সেক্ষেত্রে কৃষকের সব ধরনের সহায়তাও করা হবে। এদিকে উদ্যোক্তা উদ্যোগকে স্বাগত জানিয়েছেন উদ্যোক্তা, চাষি ও কৃষকরা। অনুপ্রাণিত করেছে কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরও, যা ব্যবহারিক জ্ঞান বৃদ্ধিতে সহায়তা করছে বলে দাবি তাদের। সংশ্লিষ্টরা বলছেন, এ প্রদর্শনীর মাধ্যমে শুধু যে প্রযুক্তির জ্ঞান অর্জন করবেন কৃষকরা তা নয়, বাস্তব বাস্তবে এর প্রয়োগের মাধ্যমে বাড়বে ফসলের উৎপাদন, যা ভূমিকা রাখবে এ অঞ্চলের কৃষি অর্থনীতিতে।
দেখেন এমন সময় লাগানো এই কিন্তু মেচুর হয়ে গেছে,
এবারে একটু আরো।
বা পাশে স্পেস থাকবে। হ্যাঁ, এই আর কি। ফলের সংখ্যা বেশি, নাম্বার অফ ব্রাঞ্চ বেশি, এরপর এই এটা হলো যে আমাদের রোপা আমন ধান, ভোজ্য তেল এবং এটা আবার লিনোলিক অ্যাসিড। এর উদ্দেশ্য হলো এই চাঁপাইনবাবগঞ্জ জেলাতে যেন কৃষক ভাইয়েরা লাভজনক উপায় ফসল উৎপাদন করতে পারেন, শস্যের নিবিড়তা যেন বৃদ্ধি পায়, সার্বিকভাবে কৃষি এবং কৃষকের যেন উন্নয়ন সাধিত হয়। সেক্ষেত্রে আপনার এই যে ফসলগুলো যে প্রদর্শনী স্থাপন করেছে এবং যে আমাদের ফলাফলের যে প্রতীয়মান হয়েছে, এগুলো এই এলাকার জন্য ফিট হবে। যে সরিষার জাতগুলো, সে সরিষার জাতগুলো অনায়াসে এখানে উৎপাদন করা সম্ভব। একটা হলো সে ফলনও ভালো দিবে, পাশাপাশি ফসল ধারাতেও সেট করা যাবে। পরবর্তীতে যদি আমি আলু ফসলের কথা বিবেচনা করি, আলুর যে পাঁচটি জাত এখানে নির্ধারণ করেছে, পাঁচটি জাতই হলো এই এলাকার জন্য উপযোগী হবে ফলন এবং তার জীবনকালের বিবেচনায়। পরবর্তীতে আরও আমরা নূতন জাত নিয়ে আসবো আগামী বছর বা তার পরবর্তী বছরে আরও কতগুলো জাত এখানে সম্ভব বা উদ্ভাবিত, সে বিষয়ে আমরা লক্ষ্য রাখবো এবং আমাদের এই প্রদর্শনী আওতায় নিয়ে আসবো। কারণ কৃষকের যদি আমরা অধিক সংখ্যক জাত নিয়ে আসি, উচ্চ ফলনশীল এবং উচ্চ পুষ্টিমান সমৃদ্ধ, সেক্ষেত্রে আমার কৃষক ভাইদেরকে তার কোনটা লাভ হবে, কোনটা পেয়ে অধিকতর লাভ হবে, কোনটি তার জন্য সুবিধাজনক হবে, এই ধরনের বিবেচনার ক্ষেত্রে তার সুযোগটা আর বেড়ে যাবে। এই জাতগুলো মুক্ত পরাগায়িত এবং আমার কৃষক ভাইয়েরা তারা নিজেদের বীজ নিজেরা উৎপাদন করতে সক্ষম হবেন, সংরক্ষণ করতে সক্ষম হবেন। পরবর্তী তার সুবিধা মতো সময় তারা এগুলো তার বপন কিংবা রোপণ করে তারা লাভবান হবেন।
তো এটা একটা ভালো উদ্যোগ, আমি আমি অ্যাপ্রিসিয়েট করি আসলে। কিন্তু এখানে যে ব্যাপারটা হচ্ছে যে আমাদের দেশে কিন্তু দুটো চল এখন চালু হয়েছে। একটা হচ্ছে হাইব্রিড, হাইব্রিড ফসল আমরা করছি, আর একটা স্থানীয় জাতের। মানে কৃষককে কিন্তু হাইব্রিড দিয়ে কিন্তু ফসল বেশি হচ্ছে, বাট বীজ থাকছে না। কৃষকের মানে খরচের যে লাগামহীনতা সেটা বন্ধ হবে যদি এটা দেশিভাবে ওনারা বীজটা আমরা করলাম চাষ, আবার বীজটা সংরক্ষণ করতে পারলাম, আমরা চাষাবাদ করতে পারলাম, তাহলে আমাদের এটা খরচ কমে আসলে। এবং এটা বাজারজাত করাও কিন্তু সহজ হবে, উৎপাদনমুখী হতে হবে, উৎপাদন বেশি হতে হবে। মানে হাইব্রিডের সাথে আমাদের যে লোকাল ভ্যারাইটিসগুলো ওনারা এত কষ্ট করে গবেষণা করে আবিষ্কার করেছেন আসলে আমাদের জন্য, এটা পরীক্ষা নিরীক্ষা করে যদি আসলে সব কিছু খরা সহিষ্ণু হয়। এখন জানেন যে বিরূপ একটা আবহাওয়া চলছে আসলে পুরো দেশব্যাপী, তো এবং আমের আমের এলাকা একটা ক্রপ ডাইভার্সিফিকেশনের যে জায়গাটা যদি করতে পারে আর কি, ওনারা আমাদেরকে যদি প্রপার গাইডলাইনটা দিতে পারবে এবং সেখানে কীটনাশকের ব্যবহার কম হবে, প্লাস্টিক ফার্টিলাইজারের ব্যবহার কম হবে, তাহলে কিন্তু ভালো হবে। আমার কাছে সোফার ভালো লেগেছে আসলে। আচ্ছা, আমাদের যদি সম্পৃক্ততা বাড়ে, আমরা যদি আসলেই রেজাল্টটা ভালো পাই, দিন শেষে কিন্তু আমাদের দেখতে হবে প্রোডাকশনটা ঠিক আছে কিনা, রোগ বালাই কম আছে কিনা, এটা যদি ওনারা করে দিতে পারে, এনশিওর করতে পারে, এটা কিন্তু ভালো শস্য একটা মিউজিয়াম। এটা আমাদের সারা দেশেই কাজে লাগবে। কারণ আমাদের দেশে যেহেতু পৃথিবীর প্রতিটা দেশের মাধ্যমে যেহেতু গ্লোবাল ওয়ার্মিং চলছে, জলবায়ু পরিবর্তন হচ্ছে, এটার সাথে অ্যাডাপ্টেশনটা বাড়লে কিন্তু কৃষিতে কৃষিতে।